আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথমে আপনারা দেখতেছেন যে আশি কোটি টাকা কমে পঁচিশ হাজার টন অকটেন কিনবে সরকার, এ বিষয়ে একটু ব্যাখ্যা দেব। এটা কিন্তু পঁচিশ তারিখের ঘটনা, এই মাসের এই ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশে জুন, এটা আর টিভির সংবাদ। আর হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের বিদ্যুৎ এবং জ্বালানি খাতের বারো কোম্পানির ক্যাশ ফ্লো ঊর্ধ্বমুখী, এই দুটো বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশান এবং পোর্টফোলিও ম্যানেজের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আসলে এর বাহিরে আপনারা যোগাযোগ না করলেই ভালো হয়, শুধু নির্দিষ্ট প্রয়োজনে যোগাযোগ করবেন। আর যারা বইটা নিতে চাচ্ছেন, সংগ্রহ করতে চাচ্ছেন, আমার হাতে লেখা একটা বই আছে, সংগ্রহ করতে পারেন। এই জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য এন্ট্রি ফি দিতে হবে। তো প্রথমে যদি আসি, সেটা হচ্ছে সরকারের বিষয়টা। এটা পঁচিশ তারিখে ডক্টর সালাউদ্দিন সাহেবের মানে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর আগামী দিনে ভালো করার সম্ভাবনা আছে কেন, সে বিষয়ে কথা বলবো আর কি। ডক্টর সালাউদ্দিন সাহেবের সভাপতিত্বে জুলাই এবং ডিসেম্বরের জন্য আশি কোটি টাকা কমে পঁচিশ হাজার টন অকটেন কিনবে সরকার। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ দুপুর দুপুরবেলায় মন্ত্রিপরিষদ সচিব দুইশো তেতাল্লিশতম সভায় এই অনুমোদন দেওয়া হয়। এখানে আরও বিষয়ে কথা আছে, সেটা হচ্ছে যে হরমুজ প্রণালী, যে ইরান এবং আমেরিকা বা ইসরায়েলের যে যুদ্ধটা ছিল, হরমুজ প্রণালীর উপরে কোনো প্রভাব পড়ে নাই, মানে যার কারণে তেলের দামটা খুব বেশি বাড়ে নাই। এটাই ওখানেও এই সভাতে উল্লেখ হয়েছে। তো সুতরাং এটা পজিটিভ দিক যারা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর আছেন, কারণ এখানে টেনশন ছিল যে যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় ইরান, তাহলে তার একটা ইম্প্যাক্ট পড়বে জ্বালানি খাতে, কিন্তু সেটা করে নাই, যার কারণে এখানে আসলে প্রত্যেকেরই স্বার্থ, সারা বিশ্বের স্বার্থ জড়িত, সুতরাং এখানে কিছু করার সুযোগ নাই। তো এটা পজিটিভ দিক ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের জন্য। এখন আপনারা এই স্টকগুলোর বিষয়ে আমি একটু কথা বলি। এখানে প্রথমে একটা জিনিস ভুল, সব অনলাইন নিউজের কথাগুলো আপনারা বিশ্বাস করবেন না। কেন করবেন না? এই নিউজটা দেখেন, এখানে লেখা আছে আঠাশে জুন জুন দুই হাজার পঁচিশ, আঠাশে জুন দুই হাজার পঁচিশ। তো আঠাশে জুন বলতে এখন, তাই না? কিন্তু বিদ্যুৎ এবং জ্বালানি খাতে বারো কোম্পানি ক্যাশ ফ্লো ঊর্ধ্বমুখী। বিদ্যুৎ এবং জ্বালানি খাতের বেশিরভাগ শেয়ারের ক্লোজিং হচ্ছে জুন ক্লোজিং। তারা কোয়ার্টার থ্রি দিয়ে দিছে এবং সেটা অনেক আগে দিয়ে দিছে। নতুন করে এই জিনিসটা অনলাইনে বাসতেছে, আসলে হয়তো সেক্টরটা নিয়ে পজিটিভ কিছু আছে, গেমলারদের একটা বিষয় থাকতে পারে। তবে এখানকার বেশিরভাগ স্টক গেমলিং স্টক না, এখানে শেয়ারগুলো আসলে বেশিরভাগই গেমলিং শেয়ার না, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে যেমন সিবিও আছে, এটা অবশ্য গেমলার একটা ব্যাপার। এখানে কয়েকটা আছে, যেমন বারাকা পাওয়ার, সিবিও, এগুলা এগুলা একটু ভিন্ন রকমের। কিন্তু আপনার যদি আমি যদি বলি মেঘনা, যমুনা, পদ্মা, হ্যাঁ, এগুলো আবার টোটালি গভর্নমেন্ট শেয়ার এবং এগুলা আগামী দিনে ভালো ডিভিডেন্ড দেয়, কেন্দ্র করে ভালো ডিভিডেন্ডকে কেন্দ্র করে শেয়ারগুলোর প্রাইস আপ হওয়ার সম্ভাবনা আছে। আর আমি যদি বলি যে সিবিও এবং বারাকা পাওয়ার বা বারাকা পতেঙ্গা যে বিষয়গুলো আছে, এগুলো টোটালি ট্রেডিং স্টক। এগুলোতে বিনিয়োগকারীরা বিনিয়োগ করে অনেক বেশি লুজার হয়েছে। আজ থেকে দেড় দুই বছর আগে যারা বিনিয়োগ করছে তারা টোটালি নিঃস্ব হয়ে গেছে, কোনো সন্দেহ নাই, আপনারা ছাড় দেখলে বুঝতে পারবেন। কিন্তু যমুনা অয়েল বলেন, পদ্মা অয়েল বলেন বা মেঘনা পেট্রোলিয়াম বলেন, এই তিন চারটা স্টকে যারা বিনিয়োগ করছে এই গত তিন বছরে তারা ক্যাপিটাল গেইনও পাইছে। ক্যাপিটাল গেইন না পালে মানে মূল কথা হচ্ছে তাদের যে টাকাটা, মূল টাকাটা সেটা নষ্ট হয় না, তারা লাভ করছে, সহজ কথা হচ্ছে এটা। কিন্তু দুর্বল যে কোম্পানিগুলোতে ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট যে কোম্পানিগুলো ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, ওখানে যারা বিনিয়োগ করছে প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর না, যতগুলো জাঙ্ক শেয়ারে বিনিয়োগকারীরা গত তিন বছর এন্ট্রি নিয়েছে তাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট মানে ফ্লোর তোলার পরে গত বছরের ফেব্রুয়ারি থেকে গত বছরের ফেব্রুয়ারি থেকে এবছরের জুন, এখন জুন মাস চলে, এই সময়টার ভিতরে ষাট থেকে সত্তর পার্সেন্ট পোর্টফোলিও নাই হয়ে গেছে ট্রেডিং স্টকগুলোতে যারা এন্ট্রি নিয়েছে তারা। আর ফান্ডামেন্টাল দশ বারোটা স্টক আছে, এর মধ্যে এখানেই তিনটা চারটে আছে, যেমন যমুনা, পদ্মা এবং মেঘনা পেট্রোলিয়াম। এগুলোতে যারা এন্ট্রি নিয়েছে গত তিন বছরে তারা প্রত্যেকেই প্রফিট করছে, প্রত্যেকেই প্রফিট করছে। খাতা কলমে আপনারা যদি ছাড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন কোনোভাবেই তার মূল টাকাটা নষ্ট হয় নাই। এটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকতে হলে এইভাবে টিকে থাকতে হবে, অন্য কোনো বিকল্প নাই। এবং আমার এই কথা সবসময়, আমি গেমলারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এটা সবসময় চলমান থাকবে, কোনো সুযোগ নাই এর থেকে বের হওয়ার বের হওয়ার। তো আপনারা এই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই স্টকগুলো দেখতে পারেন। আর যারা ট্রেডিং পছন্দ করেন তারা এখানে বারাকা পাওয়ার আছে, সিবিও আছে, লিন্ডিভিডিও আমি এই মুহূর্তে ফান্ডামেন্টাল ধরবো না, সামিট আছে, হ্যাঁ, ইউপিজিএল মোটামুটি মাঝারি মানের, তিতাস আছে, তিতাস গ্যাস, ডেসকো পুঁজিবাজারে লিস্টেড কিনা, ডেসকো লিস্টেড, হ্যাঁ লিস্টেড পুঁজিবাজারে। এই দুটা শেয়ার আপনার যদি এখানে এইটা মেঘনা এবং যমুনা, আর একটা হচ্ছে পদ্মা, পাওয়ার গ্রিড আছে, পদ্মা পদ্মা মেঘনা এবং যমুনা, এই তিনটা স্টক হচ্ছে ফান্ডামেন্টাল স্টক। এগুলোতে আপনারা এন্ট্রি নিতে থাক এন্ট্রি নিতে পারেন আস্তে আস্তে করে। ফান্ডামেন্টাল স্টক হলে যে মনে চাইলে আগামীকালকে সব টাকা দিয়ে শেয়ার কিনে ফেলবেন সেটা না, এটাও ঠিক না।
আস্তে আস্তে ফান্ডামেন্টাল স্টকও আসলে কখন কিনতে হবে, কোন পজিশনে কিনতে হবে, কত টাকা আছে, আপনি পোর্টফোলিওটা কীভাবে ম্যানেজ করবেন, অনেকগুলো বিষয় আছে। শুধু নাম মানে ভালো সব কিছু ঠিক, কিন্তু একসাথে কোনো শেয়ার একসাথে কেনা উচিত না। যতই সেটা ভালো স্টক হোক, একসাথে শেয়ার কেনা উচিত না। যদি দাম বাড়ে, দরকার হলে পাঁচ পার্সেন্ট বেশি দামে কিনবেন আপনি, সমস্যা নাই, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে টাকা নিয়ে। তো আমার কথা হচ্ছে, যেহেতু গভর্নমেন্টের থেকে এরকম একটা নিউজ আসছে যে আশি কোটি টাকা কমে পঁচিশ হাজার টন অকটেন কিনছে সরকার, এবং এটা সচিবালয়ে বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে, আমরা খুব দ্রুত আশা করি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর যারা অন্তত পদ্মা, মেঘনা, যমুনায় তিনটা স্টক আছে, আমি তিনটা স্টকে জোর দিচ্ছি, এই তিনটা স্টকে যারা আছেন তারা আগামী দিনে ডিসেম্বর পর্যন্ত যদি শেয়ারগুলোকে ধরে রাখেন, যদি এখন এন্ট্রি নিয়ে আস্তে আস্তে এন্ট্রি নিয়ে অন্তত আরও দুই মাস সময় পাবেন, এক দুই মাস সময় পাবেন এন্ট্রি নেওয়ার জন্য। এরপর আস্তে আস্তে যদি আপনি অপেক্ষা করেন, ডিসেম্বরের ভিতরে আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট এখান থেকে আপনি ক্যাপিটাল গেইন অথবা আপনার যে ডিভিডেন্ড দিবে, এই দুটো মিলে আপনি প্রফিটে থাকবেন। সহজ কথা হচ্ছে এটা, আমি এটাই চাচ্ছি। আসলে এখানে অনেক গল্প, মানে পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ট্রেডিং করে মানে কতটুকু নিঃস্ব হয়েছে কী হয়েছে, এগুলা শুনতে শুনতে মানে মানে আসলে একটা অস্থিরতা কাজ করে, যার কারণে সবসময় এটাই বলার চেষ্টা করি যে মার্কেট তো থাকবে, কেউ না কেউ মার্কেটে আসবে, যাতে আর ভুল না হয়। সেজন্যই কোম্পানির দিকে তাকিয়ে ডিভিডেন্ড বেস শেয়ার আপনারা এন্ট্রি নেবেন, ট্রেডিং স্টক এন্ট্রি নেবেন না প্লিজ। এটা আসলে হবে না, এটা সম্ভব না। যারা ট্রেড করে করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার মোদ্দা কথা হচ্ছে, সব কথা শেষ কথা হচ্ছে যে ট্রেডিং স্টকে আপনি এন্ট্রি নিয়ে ফলাফল জিরো, লাভ করতে পারবেন না, এটা হচ্ছে মূল কথা। তো ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই স্টকগুলো আপনারা দেখতে পারেন, আগামী দিনে এই সেক্টরটা খুবই ভালো করার সম্ভাবনা আছে। আমি যদি শিরোনামটা এইভাবে করি যে আগামী দিনের এই সেক্টরটা খুব ভালো করার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। এই একটা সেক্টরে আগামী দিনে সবচেয়ে ভালো করার সম্ভাবনা আছে, ভালো স্টকগুলো অবশ্যই, সবগুলো না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাতে অন্যান্য বিনিয়োগকারী ভাইদের কাছে এই ভিডিওগুলো যাওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।